ধানমন্ডির জিগাতলার ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে রয়েছি সেই ছাত্রী হোস্টেলের ঠিক সামনে, যেই ছাত্রী হোস্টেলটির নাম জান্নাত ছাত্রী হোস্টেল। ভেতরে যদি প্রবেশ করি, এই ছাত্রী হোস্টেল থেকে মধ্যরাতে এই লাশ উদ্ধার করা হয়, মরদেহ উদ্ধার করা হয়। রাজধানীর হাজারীবাগের থানাধীন জিগাতলা ধানমন্ডির নারী হোস্টেল থেকে ধানমন্ডি শাখার এনসিপি নেত্রী জান্নাতারার রুমির মরদেহ উদ্ধার করা হয়। এ বাড়ির কেয়ারটেকারের সাথে একটু কথা বলতে চাই।
আড়াইটা পৌনে তিনটার দিকে, আড়াইটা পরে
আড়াইটা পৌনে তিনটার দিকে কে খবর দেয় যে সে
ওই যে তারা গিয়ে দেখ, ওই যে হোস্টেলের মহিলারা গিয়ে দেখলো
ওই রুমে কি সে একাই থাকে, একাই ভাড়া নিছে রুমটা?
এই একা বাড়া নিছে না, এটা বলে আরো আরো লোক আছিল, হারা গেছে গা,
ওই এক রুমে একাধিকজন থাকে?
কয়জন থাকে?
দুইজন দুইজন করিয়া এক রুমে।
ও, ওই রুমে যে আরেকজন থাকতো ওই ছাত্রী কি আছে এখন?
এই ছাত্রী বলে গেছে গা কোন মেডিকেলে, হ্যাঁ মেডিকেলে শ্বাস পাইছে, হ্যাঁ বলে গেছে।
ও, এখানে থাকে না এখন,
কালকা কালকে না আসিল না, হ্যাঁ জি না, আমি
কালকে আসিল না।
তার মানে গতকালকে রাত্রেও রুমি একাই ছিল?
একাই ছিল। আমি সকালে গিয়ে যে রাত্রে গিয়ে শুনলাম যে তারা হ্যাঁ একাই ছিল কালকা।
রাতে দুইটার দিকে জানতে পারে তারা যে ওই সুইসাইড করছে আর কি।
হ্যাঁ দুইটার পরে
আপনি দরজাটা খুলে বা সবাই দরজা খুলে কি দেখেছে?
ওইদিকে গিয়া ওইদিকে যে প্রশাসনের লোক আইছে থানার থেকে আমার লয়ে গেছে, এরপরে গিয়া দিচ্ছি লাশ উপরে ঝুলানো।
হুম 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 ও,
আমি এই পর্যন্তই যাই।
আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম আব্দুল খালেক।
কেউ কি আসছিল রাতে?
জি না, আমার আমি রাত্রে একটার পরে আমি কোনো লোক বাহিরের লোক আমি ঢুকবার দিই না।
হোস্টেলের নিয়ম কানুন কি কি আসলে?
নিয়ম কারণ হয়েছে কোনো পুরুষ লোক ওই মহিলারা করে যাইতে পারবে না, বাহিরের যা যাইব এই।
হুম হুম।